হ্যালো ফ্রেন্ডস, অফিসিয়াল রুম্পা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা কেমন আছো আমাকে জানিও। আর আমি এখন ভালোই আছি, তার কারণ আমার অনেক দিনের একটা ইচ্ছা পূর্ণ হয়েছে। আমার খুব ইচ্ছা ছিল আমি নবদ্বীপে আর মায়াপুরে আসবো। মায়াপুরের ইস্কন মন্দিরের প্রসাদ খাওয়ার ইচ্ছাটাও আমার পূরণ হয়ে গেল, তাই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এখন দেখো আছি নবদ্বীপে, নবদ্বীপের হরিণদেরকে দেখতে এসেছিলাম। এত হরিণ আছে এখানে। আর ওদেরকে দশ টাকার করে খাবার কিনে আমরা খাইয়েছিলাম। আমরা যতজন গেছিলাম সবাই খাইয়েছিলাম। দেখো কি সুন্দর লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে ওরা খাবার খাওয়ার জন্য। ওরা তো একদম হাত থেকে ছাড়িয়েই খেয়ে নিচ্ছে। প্রথমে ওদেরকে খাইয়েছি, তারপর আমাদেরকেও খিদে পেয়ে গেছিলো, দিয়ে গেছিলাম মায়াপুর। ওরা তো মনে হচ্ছে হাত থেকে ছাড়িয়ে খেয়ে নেবে। আর কি সুন্দর খাচ্ছে, আমার তো খুব ভালো লাগছিলো। এদেরকে খাইয়ে তারপর আমরা অনেকটা ঘুরেছিলাম, আলা হয়ে গেছিলাম। তাই মায়াপুর পৌঁছতে আমাদের একটু দেরি হয়ে গেছিলো। তখন সব লাইন দিয়ে বসে পড়েছিল খাবারের জন্য, প্রসাদ গ্রহণ করার জন্য। আর আমরাও টোকেন কেটে নিয়ে ওদের সাথেই বসেছিলাম প্রসাদ গ্রহণ করতে। আর কী প্রসাদ ছিল সেটাও তোমাদেরকে আমি আজকে দেখাবো। আমার তো খুব ভালো লেগেছে। এখানে এত ঘুরেছিলাম আমরা, খুব গরম লাগছিলো এই ঠান্ডাতে। তো সোয়েটার চাদর মনে হচ্ছিলো খুলে দিই, উপরে ফ্যান চলছিলো, দেখো খুব ভালো লাগছিলো এই ফ্যানের হাওয়ায় এসে বসতে। তারপর চলে এলো মহাপ্রসাদ, যেটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল। দেখো দিয়েছে নিরামিষ খিচুড়ি। এই খিচুড়িটা এত সুন্দর খেতে লাগছিলো, আমার খুব ভালো লেগেছে। তারপর দিয়েছে সাদা ভাত আর পাঁচ মিশালি একটা সবজি।